গুড ইভিনিং বন্ধুরা। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো যেতে পারছি না, তো ভাবছি একটা প্র্যাঙ্ক ভিডিও বানাবো। তো দাঁড়াও দেখাচ্ছি। এই হচ্ছে সেটা, এই ঠিক আছে। তো চলো দেখো কার সাথে করি কি করি। হ্যালো ভয় দিয়ে নাও, তোমার মেয়ে ফোন করেছে, কথা বলো। ব্লুটুথ হেডফোন আছে।
হ্যালো।
বলো।
হ্যালো।
ওমা কথা বলবা তো, শুনতে পাচ্ছ না?
না।
এমা কথা বলো,
সাড়া দিচ্ছে না তো।
ভালো করে সে হ্যালো হ্যালো করো।
হ্যালো।
কানে দিয়ে বার করে দেখো ওটা কি।
হ্যাঁ, বোকা ছেলে।
দি তুমি কার সাথে কথা বলছিলা? হ্যাঁ হ্যাঁ দি এইটা দিয়ে ও হ্যালো হ্যালো করেই যাচ্ছে, হ্যালো হ্যালো করে ও হ্যালো হ্যালো করছে এটা দিয়ে।
দাদুর সঙ্গে।
হুম, তো যা চলো যাই হোক। বাদি তুমি কথা বলতে পারলাম না? হ্যাঁ বাদি।